আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back to my channel. কাছের দূরে এবং দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আজকে আমি একটা ভীষণ অজানা রেসিপি, ভীষণ স্বাদের একটা রেসিপি নিয়ে এসেছি, জামাই কাতলা রেসিপি। হয়তো বা এই নামটা আপনারা কখনোই শোনেননি আর রেসিপিটা এভাবে করেননিও। তো আমার সঙ্গে থাকুন, আমি পুরো ভিডিওটা এনজয় করে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আজকে হচ্ছে ওড়িশাকে দিয়ে আমি কিছু হেল্প নিচ্ছি। ওড়িশা নিজেই তার চ্যানেলের জন্য কিছু কাজ করছে, তো সে কাটাকাটি করে আমাকে দিচ্ছে। তো আমি হচ্ছে চেষ্টা করছি আমার মেয়েকে ছোটো থাকতে হচ্ছে কাজ শেখানোর জন্য, না হলে অনেক প্রবলেম হবে বড় হলে। তো এরপর যে আমার কাটাকাটি করা হয়ে গেছে পেঁয়াজ রসুন মশলা, তো মাছগুলা হচ্ছে ধুয়ে কেটে রেখেছি। তো আমার মেয়ে একটু ছোট ছোট করে কাটা দিয়ে দিচ্ছে, যাতে করে মশলাগুলো ভিতরে হচ্ছে ঢুকে যাবে। তো এ পর্যায়ে হচ্ছে মাছটা কাটা দেওয়া হয়ে গেছে। তো হলুদ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আমার আম্মুই দিয়ে দিচ্ছে। তো দেখুন, সঙ্গেই থাকুন, পুরো ভিডিওটা আশা করি অনেক ভালো লাগবে। আমি আমার মেয়েকে বলে দিচ্ছি, ওই দিচ্ছে। তো দেখুন, তো এ পর্যায়ে দিয়ে দেওয়া হলো 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। এখন জিরার গুঁড়া দিয়ে দেওয়া হলো 1 টেবিল চামচ। তো হলুদ মরিচের জিরার গুঁড়া দিয়ে দেওয়া হয়ে গেছে। তো এ পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছে। তো সঙ্গেই থাকুন, যদি আমার ভিডিওটা দেখতে দেখতে ভালো লেগে যায় সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আশা করি খুবই ভালো লাগবে। তো এ পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে আদা বাটা, রসুন বাটা। তো পেঁয়াজ আদা রসুন বাটা অলরেডি দিয়ে দিয়েছি, পেঁয়াজও দিয়ে দেওয়া হয়ে গেছে। তো কিছু কুচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আপনার চাইলে স্কিপ করতে পারবেন। আস্তা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি আমার আম্মুকে শিখিয়ে দিচ্ছি, সে দিয়ে দিচ্ছে। তো দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর যে ইনস্ট্যান্ট হচ্ছে আমরা যেটা করব, ইনস্ট্যান্ট টক দই বানিয়ে নিব। তো আমরা এখানে পাউডার দুধ নিয়ে নিচ্ছি। তো উঁচু উঁচু করে 2 টেবিল চামচ পাউডার মিল্ক নিয়ে নিয়েছি। তো হচ্ছে এখন যেটা করব, এরপর যে এখানে গরম পানি দিয়ে দিতে হবে। গরম পানি দিয়ে ভালো করে হচ্ছে গুলিয়ে নিব। তো গরম পানি দিয়ে দিচ্ছি এ পর্যায়ে। তো এটা ভালো করে হচ্ছে মিক্স করে নিচ্ছে ওড়িশা। তো এ পর্যায়ে আমি ভিনেগারটা নিয়ে আসি ফাঁকে।
তো ভালো করে একটু গলিয়ে নিতে হবে যেন দলা পাকিয়ে না যায়, আর সে ব্যাপারে খেয়াল রাখতে হবে। তো আশা করি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো স্টেপে স্টেপে দেখিয়ে দিব। তো এরপর যে সিরকা দিয়ে দিচ্ছে, আপনারা চাইলে লেবু দিয়েও করতে পারবেন, কোনো প্রবলেম নাই। এটা যে কোনো দোকানে কিনতে পাওয়া যায়, ভিনেগারও বলতে পারবেন। এটা সাদা সিরকা। তো হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ Oarisha দিয়ে দিচ্ছে। তো এটা হচ্ছে এখন ইনস্ট্যান্ট দেখেন, ইনস্ট্যান্ট টক দই হয়ে গেছে। আর যাদের হাতের কাছে দই আছে কোনো প্রবলেম নাই, তো আমার হাতের কাছে ছিল না তাই ইনস্ট্যান্ট করে নিয়েছি। তো এরপর যে আমি মাছের ভিতরে দইগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপি ফলো করে রান্না করলে সবাই হচ্ছে চেটে পুটে খাবে, আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। এটা সাধারণত আমাদের দেশে এটা আমার স্পেশাল রেসিপি। এটা জামাই, নূতন জামাইকে হচ্ছে আজ তো এরকম দই কাতলা এরকম হচ্ছে ভীষণ মজারভাবে রান্না করে খাওয়ানো হয়, আস্ত খাসি, আস্ত মুরগি। তো এটা আমরা জামাই কাতলা বলে থাকি। আপনারা কি বলবেন আমাকে কমেন্টস করে জানাবেন। এভাবে রান্না করলে ভীষণ মজার হবে, শুধু যে জামাই খাবে তা নয়, আমরা ফ্যামিলির সবাই মিলেও খেতে পারবো, কোথায় প্রবলেম নাই। তো আমরা হচ্ছে এ পর্যায়ে চামচের সাহায্যে মশলাগুলো মাখিয়ে নিচ্ছে Oarisha। তো এটা চাইলে হাত দিয়ে মাখিয়ে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো এরপরে একটু টমেটোর সস দিয়ে দেওয়া হচ্ছে। তো দেখুন সসটা দেওয়া হয়ে গিয়েছে এ পর্যায়ে। তো সসটা একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। তো সসটা হচ্ছে বেশি পরিমাণ দেওয়া দরকার নাই, 2 টেবিল চামচ মতো দিলেই হবে। তো এ পর্যায়ে ছোটো এক স্লাইস লেবুর রস দিয়ে দিচ্ছে। লেবুর রসটা দেওয়া হয়ে গেছে। তো দেখুন হচ্ছে কিভাবে এই রেসিপিটা করছি। তো এভাবে করলে ভীষণ ভীষণ মজার হবে। তো সসটা লেবুর রসটাও হচ্ছে মাছের সাথে আবার মেখে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিব। তো সে খুব খুশি, সে আজকে আম্মুকে হেল্প করতে পারছে। তো দেখুন মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো সে ভীষণ ভীষণ খুশি হয়েছে যে তাকে আমি কাজে সাহায্য করতে দিয়েছি। তো দেখুন সে ভীষণ এক্সাইটেড, তো মাছটা রেখে দিচ্ছে। এখন সে অপেক্ষায় আছে কখন রান্না করতে যাবে। তো আসলে এভাবে রান্না করলে হয় কি, মুখে স্বাদ লেগে থাকবে বলে বোঝানো যাবে না। এভাবে একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো পাত্রে হচ্ছে ফ্রাই প্যান দিয়েছি চুলায়, এখন আমি তেল দিয়ে দিব।
চুলাটা আমি হাই হিটে দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হওয়ার পর্যায়ে আমি মাছ অলরেডি দিয়ে দিলাম। ভাজার কাজটা আমি করছি, এটা ওড়িশাকে দিয়ে করাচ্ছি না, ছোটো মানুষ গায়ে তেল ছিটে উঠবে। তো এ পর্যায়ে হচ্ছে এটা আমি উল্টিয়ে পাল্টে ভেজে নেব। তো পুরো স্টেপে স্টেপে আমি দেখিয়ে দেবো, স্কিপ করলে বুঝতে পারবেন না। অনেক টিপস অ্যান্ড অনেক সিক্রেট আইডিয়া আছে, যেটা হচ্ছে স্টেপে স্টেপে বলে দিতে হবে, একেবারে বললে বোঝা যাবে না। তো এ পর্যায়ে হচ্ছে মাছটা উল্টিয়ে দিব। তো নিচের এক সাইড যখন হয়ে এসেছে আমি উল্টিয়ে অলরেডি দিয়েছি। তো এ পর্যায়ে দেখুন হচ্ছে এক পাশ হচ্ছে ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। তো এখনও অনেক কাজ বাকি আছে, আমি স্টেপে স্টেপে দেখিয়ে দিব, ভিডিও স্কিপ করবেন না। আমি যে ম্যারিনেট করা রাখছিলাম সে মশলাগুলো উপরে মাখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি কিভাবে করছি, এভাবেই করতে হবে, এভাবে করলে ভীষণ ভীষণ মজার হবে। তো আমি আস্তে আস্তে সবগুলো মশলাগুলো মাখিয়ে দিচ্ছি উপর সাইডে। তো এরপর যে আমি যেটা করব, তৈলগুলো একদম ছেড়ে দিয়েছে উপরে, মাছের উপরে উপরে তৈলগুলো দিয়েছি, যেহেতু আস্তে একটা বড় কাতলা মাছ, তো সেটা হচ্ছে ভাজতে সময় লাগবে। তো আমি চুলাটা এ পর্যায়ে মিডিয়াম টু লো হিটে রেখে দিয়েছি। তো দেখুন আমি মশলার উপরে তেলটা ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি, গরম তেলটা। তো এখন এ পর্যায়ে যেটা করব, আমি বলেছি স্টেপে স্টেপে দেখিয়ে দিতে হবে। তেজপাতা, দারুচিনি, এলাচি, লবঙ্গ, গোলমরিচ আমি দিয়ে দিয়েছি অলরেডি। তো এটা তেলের ভিতরে ফ্লেভারটা এখন মাছের ভিতরে ছড়িয়ে যাবে, স্কিপ করা যাবে না, স্কিপ করলে বুঝতে পারবেন না। তো এ পর্যায়ে হচ্ছে আমি আবারও উল্টিয়ে দিচ্ছি অন্য পাশে। তো দেখুন আমি কিভাবে করছি। তো এ পর্যায়ে আমার একদম মাছটা হচ্ছে 70% সেদ্ধ হয়ে এসছে। তো এখনও আমি হচ্ছে তোলগুলো হচ্ছে উপর উপরে দিয়ে দিচ্ছি ছড়িয়ে ছিটিয়ে, তাহলে হবে কি মাছের ভিতরে তোলটা একদম ফ্লেভারটা ঢুকে যাবে। তো এরপর যে আমার কিছু দই বেঁচে ছিল, দইগুলো এখন দিয়ে দিয়েছি। দইগুলো হচ্ছে মাখিয়ে দিব মাছের সাথে ভালো করে। তো এরপর যে চুলাটা একদম মিডিয়াম হিটে রাখবো, মিডিয়াম টু লো হিটে। আমার এই রেসিপিটা ফলো করলে এত এত মজার হবে, একদম জামাই খুশি হয়ে যাবে যে জামাই কাতলা রেসিপি খাওয়ালে। তো অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন, আশা করি সবাই আপনার রান্নার প্রশংসা করবে। তো ম্যারিনেট করে রেখেছিলাম যে পাত্রে, পাত্রটা ধুয়ে আমি পানিগুলো দিয়ে দিলাম। তো দেখুন হচ্ছে আমি এ পর্যায়ে যেটা করব, আমি আরেকটু পানি দিয়ে দিব মাছটা পুরোটা সেদ্ধ হওয়ার জন্য। তো পানিগুলো দিয়ে দিয়েছি। তো দেখুন আমি হচ্ছে নাড়িয়ে চাড়িয়ে হচ্ছে মশলাগুলো ভালো করে হচ্ছে গুলিয়ে নিচ্ছি।
তো এটা খুব সাবধানে করতে হবে। এটা যদি হচ্ছে সাবধানে না করি তাহলে যেটা হবে, আসলে মশলাগুলো পুড়ে পুড়ে যাবে, এটা নাহলে ভেঙে যাবে মাছটা। তো এরপর যে আমি কিন্তু ঘি দিয়েছি, ঘিটা স্কিপ করবেন না। ঘি দিয়ে এভাবে রান্না করলে আপনি একদম মাংসটা, মাছেরটা এতটা সফট, এতটা ফ্লেভার, এতটা ইয়াম্মি হবে আমি বলে বোঝাতে পারবো না। তো এরপর যেহেতু সস দিয়ে দিচ্ছি টমেটোর, আপনার চাইলে আস্ত কাঁচা টমেটো দিতে পারবেন, পাকা টমেটো দিতে পারেন, কোনো প্রবলেম নাই। তো সসটা দেওয়ার চেষ্টা করবেন, টমেটো কেচাপ দেওয়ার চেষ্টা করবেন, না হলে এভাবে করলে ভীষণ মজার হবে। এই রেসিপিটা রান্না করলে আপনার সবাই প্রশংসা করতে বাধ্য হবে। তো আমি দেখুন কিভাবে করছি, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করলে আসলে বুঝতে অসুবিধা হবে। আমার এই রেসিপিটা ফলো করলে আমার মতোই রান্না করতে হবে। তো আমি ঢাকনা দিয়ে রেখেছি, চুলাটা মিডিয়াম টু লো হিটে দিয়েছিলাম। তো এর পর্যায়ে লবণটা একটু দিয়ে দিয়েছি, আমি লবণটা চেক করে নিয়েছিলাম। আপনারা হচ্ছে স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। তো এর পর্যায়ে যেটা দেখছি যে একদম মাছটা হয়ে এসেছে, আর একটু উল্টিয়ে পাল্টিয়ে আমি দিচ্ছি, আর চারপাশটা হচ্ছে সুন্দর করে যাতে হয়ে যায়। তো দেখুন একদম মশলা থেকে তোলটা ছেড়ে দিয়েছে। যখন এ পর্যায়ে আসবে যে মশলা থেকে তোলটা ছেড়ে দিবে, তো এ পর্যায়ে বুঝতে হবে যে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে, কতটা ইয়াম্মি হয়েছে, বলে বোঝাতে পারবো না যে এভাবে রান্না করলে কতটা মজার হয়। তো আমরা হচ্ছে মাঝে মাঝে এভাবে রান্না করি। এটা স্পেশালি জামাই কাতলা, যেহেতু জামাইদের জন্য বা নূতন মেহমান আসলে আমরা হচ্ছে দেই আস্তা মুরগি, আস্তা মাছ, আস্তা ছাগল। তো হচ্ছে যেভাবে হচ্ছে খুশি করতে পারবেন। তো দেখুন কতটা মজার হয়েছে, এভাবে রান্না করলে কতটা মজার হয়। একবার বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভীষণ ভীষণ ভালো লাগবে। তো হচ্ছে আমি এটা পরিবেশন করে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এভাবে যদি পাতে একটা কাউকে দেওয়া যায় একদম সে অনেকই খুশি হয়ে যাবে। দেখুন ওরিশা তো ভীষণ খুশি, তাকে হচ্ছে আম্মু আস্তা মাছ রান্না করে দিয়েছি, তাও আবার জামাই কাতলা। সে ভীষণ খুশি। দেখুন একদম সে এতটাই খুশি হয়েছে বলে বোঝাতে পারবো না। তো আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আবারও বলেছি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা দেওয়া রইল। তো আশা করি আপনাদের ভীষণ ভীষণ প্রশংসা পাবেন আপনারা যদি এই রেসিপি ফলো করে কাউকে রান্না করে খাওয়ান। তো আমি চেষ্টা করেছি খুবই সহজে দেখানোর জন্য। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই।